মদ খেয়ে মেয়েদেরকে ইভটিজিং করা? জানিয়ে যা, ওর বাবা যে কত বড় নেতা হয়েছে তা আমি দেখছি। চলো।
কোনোদিন কোনো অন্যায় করে ফেলি, তুমি আমার গায়ে হাত তুলবা?
হ্যাঁ, তীরে টাঙি পেটাবো।
দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে মাস্টারমাইন্ড নাটকের ৩ নাম্বার পর্বটি নিয়ে। ৩ নাম্বার পর্বটি কবে আসবে এবং আপনি কি করলে তা সবার আগে দেখতে পারবেন, এই সব কিছু জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওতে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। আপনারা যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। বন্ধুরা, টনি কি সত্যিই দোষী? সালমা তার সাবেক প্রেমিকা টনিকে ধরে নিয়ে গিয়েছে, কিন্তু আমরা সকলেই জানি টনি একজন নিরপরাধ মানুষ। তাহলে কেন তাকে সন্দেহ করা হলো? মাস্টারমাইন্ড নাটকে কি কোনো ভুল ধারণার শিকার হচ্ছে টনি? হ্যাঁ, টনিকে কিন্তু ভুল বুঝে সালমা সন্দেহের উপর তাকে গ্রেফতার করেছে। তাকে কিন্তু এখন শুধু তার ব্যাংকের ডকুমেন্টে যে টনির ছবি, এই ছবিটা দেখে কিন্তু টনিকে গ্রেফতার করেছে। আসলে কিন্তু টনি মাস্টারমাইন্ডের সাথে জড়িত না, এই মাস্টারমাইন্ডের সাথে জড়িত হলো আজিজ। এটা আমরা ৩ নাম্বার পর্বে দেখতে পারবো। তো আসল হ্যাকার এখনো ধরা পড়েনি। যে আসল হ্যাকার সে কিন্তু এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং কি সে আবার নতুন করে স্ক্যাম করে যাচ্ছে। তো যে ব্যক্তি দেশের ব্যাংকের সিস্টেম হ্যাক করে কোটি কোটি টাকা পাচার করছে, সে আসল মাস্টারমাইন্ড এখনো ধরা পড়েনি। অথচ টনির উপর পড়ছে সন্দেহের ঝড় এবং কি টনিকে টর্চার করা হচ্ছে। তাহলে প্রশ্ন হলো, ৩ নাম্বার পর্বে কি সালমা সে আসল নাটের গুরুকে ধরতে পারবে, মানে হ্যাকারকে ধরতে পারবে, নাকি হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের ৩ নাম্বার পর্বে? ৩ নাম্বার পর্বে কি টনিকে সালমা ছেড়ে দিবে, নাকি টনিকে সে সুস্থ করতে পারবে? টনি কিন্তু আমরা দেখেছি যে হাসপাতাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সেগুলো খেয়ে কিন্তু সে অজ্ঞান হয়ে আছে। টনি কি মারা যাবে? টনিকে কি সালমা সুস্থ করতে পারবে? কি হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের ৩ নাম্বার পর্বে? তো যারা এখনো মাস্টারমাইন্ড নাটকের ২ নাম্বার পর্বটি দেখেননি, আপনারা এখনই গিয়ে দেখে আসুন। দেখে এসে কমেন্ট করে জানান আপনারা ২ নাম্বার পর্বটি কেমন দেখেছেন। তো বন্ধুরা, ৩ নাম্বার পর্বের জন্য কারা কারা অপেক্ষা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো নতুন পর্ব কবে আসছে তা এখনই জানিয়ে দেবো। তো তা জানার আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো অনেকেই জানতে চাচ্ছেন যে আপু ৩ নাম্বার পর্ব কবে রিলিজ হবে। তো আমি এখন আপনাদের বলে দিব ৩ নাম্বার পর্ব কবে রিলিজ হবে। তো বা মাস্টারমাইন্ড নাটকের ৩ নাম্বার পর্বটি আসছে আগামী সপ্তাহে। কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে কিন্তু এডিটিং এর কিছুটা দেরি হচ্ছে, তাই আপনাদের সামনে নাটকটা এখনো নিয়ে আসা হচ্ছে না। তো নাটকটা আপলোড করা হওয়ার সাথে সাথে আপনাদের আমি জানিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ঝটপট কমেন্টে জানিয়ে ফেলুন। আমরা দেখতে চাই আমাদের এই নাটকগুলো কোন দেশ কোন ডিস্ট্রিক্ট থেকে বেশি দেখা হয়। আর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। একজন লিখেছে আপু আমি ওমান থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি গাজীপুর থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু মাস্টারমাইন্ড নাটকের 3 নম্বর পর্বটি দেন প্লিজ, আরেকজন লিখেছে আপু প্লিজ 3 নম্বর পর্ব চাই, আরেকজন লিখেছে আপু মাস্টারমাইন্ড নাটকটি কবে আসবে, আরেকজন লিখেছে আপু গাজীপুর থেকে দেখতেছি মাস্টারমাইন্ড নাটকের 3 নম্বর পর্ব চাই, আরেকজন লিখেছে আপু মাস্টারমাইন্ড নাটকের 3 নম্বর পর্বটি কবে দিবেন, আরেকজন লিখেছে আপু আমি সিলেট থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি মৌলভীবাজার থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু গাজীপুর থেকে দেখতেছি 3 নম্বর পর্ব চাই, আরেকজন লিখেছে আপু আমি সিলেট থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু দুবাই থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি কুয়েত থেকে দেখতেছি নাটকের 3 নম্বর পর্ব কবে দিবেন, আরেকজন লিখেছে আপু আমি মালয়েশিয়া থেকে দেখতেছি নাটকের 3 নম্বর পর্ব কবে দিবেন, আরেকজন লিখেছে আপু 3 নম্বর পর্বের জন্য অপেক্ষা করতেছি, আরেকজন ভাইয়া লিখেছে আপু টনি এবং সালমার বিগ ফ্যান আমি, আরেকজন লিখেছে টনি এবং সালমাকে আমার খুব ভালোবাসি, আরেকজন লিখেছে লাভ you Tony এবং সালমা, আরেকজন লিখেছে আমি দেখতেছি গাজীপুর থেকে, আরেকজন লিখেছে আমি দেখতেছি সৌদি আরব থেকে, আরেকজন লিখেছে আপু আমি দেখতেছি ওমান থেকে, আরেকজন লিখেছে আপু আমি সিলেট থেকে দেখতেছি নাটকের 3 নম্বর পর্ব চাই, আরেকজন লিখেছে আপু আমি নারায়ণগঞ্জ থেকে দেখতেছি নাটকের 3 নম্বর পর্ব কবে দিবেন। তো আরো অনেকেই কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।